কয়েক দফায় গণপিটুনির শিকার হয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মৃত্যু হয়েছে ওই শিক্ষা প্রতিষ্ঠানের এক সাবেক শিক্ষার্থীর। শামীম আহমেদ, শামীম মোল্লা বলে পরিচিত তিনি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিপক্ষ ছিলেন। এদিকে এই হত্যার প্রতিবাদ জানিয়ে ক্যাম্পাসে বিক্ষোভ করেছেন সাধারণ শিক্ষার্থীরা। আর আইনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে পুলিশ।
বুধবার সন্ধ্যায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রান্তিক গেট এলাকায় শামীম মোল্লাকে আটক করে শিক্ষার্থীরা। মারধরের পর তাকে তুলে দেয়া হয় প্রক্টোরিয়াল বডির হাতে। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা শাখায় নেয়ার পর আবারও মারমুখী শিক্ষার্থীদের রোষের শিকার হন শামীম। বেদম পেটানো হয় আরও দুই দফায়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ, শামীম মোল্লা নামেও পরিচিত তিনি। ৩৯ ব্যাচের এই শিক্ষার্থী থাকতেন ক্যাম্পাস লাগোয়া আবাসিক এলাকায়। ১৫ জুলাই আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলায় জড়িত থাকার অভিযোগে তাকে মারধর করা হয়। বাইরে ও ভেতরে পিটুনির শিকার শামীমকে রাত ৮:৩০টার দিকে পুলিশে দেয়া হয়। অবস্থা গুরুতর দেখে নেওয়া হয় সাভার গণস্বাস্থ্য হাসপাতালে, সেখানেই তার মৃত্যু হয়।
আইন শৃঙ্খলা বাহিনী কিংবা সামাজিক যে প্রতিরক্ষা যে বলয় আমাদের সমাজের মধ্যে আছে, সেগুলি এখনও পর্যাপ্তভাবে এ ধরনের ঘটনা প্রতিরোধের জন্য যথেষ্ট নয়।
এদিকে হত্যার প্রতিবাদে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছেন সাধারণ শিক্ষার্থী ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।
সেই ফ্যাসিস্ট রেজিম সরানোর পর যদি হচ্ছে আমার আইনের বিচার নিশ্চিত নাই হয়, এভাবে যদি রাস্তাঘাটে মানুষ আমরা পিটিয়ে মেরে ফেলি, তাহলে আর মানে বৈষম্যটা আর দূরীভূত কোথায় হলো?
আসলে আইন নিজের হাতে তুলে নেওয়ার ক্ষমতা কারোই নেই। দেশে আইন আছে, আইন অনুযায়ী আমরা শাস্তি চাই। আর এই ঘটনার তীব্র নিন্দায় প্রতিবাদ জানাই।
আমরা চাই অতি সত্বর এই ঘটনার সাথে জড়িত যারা যারা আছে চিহ্নিত করে যাতে আইনের আওতায় আনা হয়।
শিক্ষা প্রতিষ্ঠানে বিচার বহির্ভূত এমন হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানিয়েছেন শিক্ষার্থীরা। DBC news desk.